কই গেলি রে প্রাণের বন্ধু তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
ওই দেখ একটা মাল আইতাছে।
ওরে আজকে মজাটা বুঝামো, পরে আজকে আইবার দে।
রে প্রাণের বন্ধু তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই। এই হিরো, আমাকে দেখতে পাচ্ছিস না? আমি তোর প্রেমে পড়েছি। হয় টাকা দিবি নয় ভালোবাসা দিবি, বল কোনটা দিবি বল বল। আমাকে ভালোবাসা দিবি নয় টাকা পয়সা দিবি বল।
আমি স্টুডেন্ট, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
কেন থাকে না? তুই হ্যান্ডসাম একটা ছেলে।
তোকে নিয়ে যাই চল,
কোথায়?
পাট খেতে নিয়ে যাবো, আয় আয়
এ কি বলিস হারামি, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে হারামি, আমাকে
চল। আরে এমন লাগে ওকে ধর তো।
哎呀，哎呀妈咪，气的！
আমাকে ছেড়ে দে। আমার দেহ পাবি হারামি, তবু আমার মন পাবি না। ছেড়ে দে হারামি।
তুই আজকে বাইচা গেলি, নলে পাট খেতে হলে জলে করে ফেলাইতাম। যা, তোর আজকে মাফ করে দিলাম।
হ্যালো গাইস, এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।